কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরবে না আসবে না যতবার ডাকি। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরবে না আসবে না যতবার ডাকি। মধুর কণ্ঠে গাইবে না গান, করবে না আর সে মানবিমান। মধুর কণ্ঠে গাইবে না গান, করবে না আর সে মানবিমান। কিভাবে বিদায় দিব অশ্রুতে যাই ভিজে আঁকি, কিভাবে বিদায় দিব অশ্রুতে যায় ভিজে আঁকি। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরবে না আসবে না যতবার ডাকি। কোরআনের পাখি আজ দিয়ে গেল ফাঁকি, ফিরবে না আসবে না যতবার ডাকি। হেসে হেসে বলবে না আর কোনো কথা, নেই কোনো কোলাহল আজ নীরবতা। হেসে হেসে বলবে না আর কোনো কথা, নেই কোনো কোলাহল আজ নীরবতা। বলবো না আল্লামা ফুল তলি, বলবো না আল্লামা ফুল তলি, মোরা তোমায় কোনো দিন। প্রিয় সেই রাহবার ফিরবে না কবুয়ার, প্রিয় সেই রাহবার ফিরবে না কবুয়ার। কিভাবে মনটাকে বলো বেঁধে রাখি, অশ্রুতে ভিজে যায় দুই আঁকি, অশ্রুতে ভিজে যায় আঁকি। কোরআনের ফাঁকি আজ দিয়ে গেল ফাঁকি, আসবে না ফিরবে না যতবার ডাকি। কোরআনের ফাঁকি আজ দিয়ে গেল ফাঁকি, আসবে না ফিরবে না যতবার ডাকি। আল্লামা ফুল তলি তোমায় বলিনি, বলবো না মোরা তোমায় আর কোনো দিন। আল্লামা ফুল তলি তোমায় বলিনি, বলবো না মোরা তোমায় কোনো দিন। কোরআনের ফাঁকি আজ দিয়ে গেল ফাঁকি, আসবে না ফিরবে না যতবার ডাকি।